আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে চমৎকার একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে, ভুরোর চাউল রান্না। এটা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুল করবেন না। নতুন একটা রেসিপি অনেকের জন্যই, আবার অনেকের জন্য কিন্তু একদমই কমন একটা রেসিপি। তো চলুন রেসিপিটা দেখে নেই। এখানে প্রথমে 1 কেজি গরুর দুধ আগে থেকে জাল করে নিয়েছি সুন্দর করে। তারপর এখানে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করলাম। তবে চিনিটা আরেকটু কম বেশি লাগতে পারে, যারা একটু মিষ্টিটা বেশি খাবেন তারা একটু বাড়িয়ে দিবেন। তো তারপর এখানে ব্যবহার করব সামান্য এক চিমটি লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে দারুণ স্বাদ আসে, এটা অবশ্য বলার অপেক্ষা রাখে না। যারা মিষ্টি খেতে পছন্দ করেন আর মিষ্টি জাতীয় খাবার রান্না করেন সেটা আপনারা সবাই জানেন, তারপরেও একটু বলে রাখলাম এই আর কি। তো এবার এখানে সবথেকে মেইন যে উপকরণ সেটা হচ্ছে আমি দিচ্ছি নারকেল কোড়া। এই ভুরোর চাউল রান্না করতে গেলে এটা একদম মাস্ট। এই নারকেল কোড়াটা না দিলে কিন্তু টেস্টই আসবে না। এজন্য অবশ্যই আমাদেরকে ভুরোর চাউল রান্না করতে গেলে নারকেল কোড়াটা ব্যবহার করতে হবে। এখানে নারকেল কোড়াটাও প্রায় হাফ কাপের বেশি দিয়েছি, আর ভুরোর চাউলটা কিন্তু নিয়েছি আমি 1 কাপ পরিমাণ। চাউলটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে আমি দুধের মধ্যে সব উপকরণ দিয়ে এটাকে জাল করতে দিয়ে চালটা ধুতে যাব। যেহেতু এটা একদম শুকনা শুকনা করে রান্না করতে হবে, এজন্য আগে থেকে ধোয়া যাবে না। আগে থেকে ধুলে চালটা ভিজে গেলে পটপটা একটা সুন্দর একটা যে মচমচা ভাবটা সেটা কিন্তু আসবে না। আসলে এই ভুরোর চাউলের এটাকে অনেকেই পটপটি বলে, অনেকেই কটকটি বলে, যে এক একজন এক এক নামে ডাকে। তো ম্যাক্সিমাম মানুষই কিন্তু ভুরোর চালের এটাকে পটপটি বলে। এখানে আমি 2টা দারচিনি আর একটা এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। আর এখানে চুলার হিটটা মিডিয়ামে রেখেছি, দুধটা আরও ঘন হতে থাক, আরও সুন্দর জাল হলে স্বাদটা আরও বেড়ে যাবে, চিনির পানিটাও শুকিয়ে যাবে। আর এদিকে আমি চালটা ধুয়ে নিয়ে আসলাম। বেশ কয়েকবার করে চালটা ধুয়ে একদম সাদা পানি বের করে নিয়েছি। আর এই চালগুলা কি সুন্দর মিহি দানা দেখছেন, খুবই ভালো লাগে। এই চালটা কিন্তু এখন খুবই রেয়ার, সহজে পাওয়া যায় না। তো আমরা পছন্দ করি বিধায় আমার আম্মু কিভাবে ম্যানেজ করে জানি না, গ্রামে অবশ্যই পাওয়া যায় একটু একটু। আর এটা খুবই পছন্দনীয় একটা খাবার আমাদের জন্য। তো এই জন্য মায়ের বাড়িতে গিয়েছিলাম, সেটাই রান্না করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই এইটা যদি কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন, আর যারা খাননি তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এই বছরে এটা প্রথম খাচ্ছি আর খুবই মজার একটা খাবার। এই চালটা ধুয়ে দিয়ে দেওয়ার পরে কিন্তু খুবই দ্রুত রান্নাটা শেষ করে ফেলতে হবে। আর চুলার হিটটা এই পর্যায়ে কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। খুব দ্রুতই এটা রান্না করে নিতে হয়, তা না হলে নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না, ফুল সেদ্ধ হয়ে গেলে মজা লাগে না। তো এই জন্য একটু শুকনা শুকনা, একদমই শুকনা শুকনা করে এটা রান্না করে নামিয়ে নিতে হবে, তাহলে পরে একদমই সুন্দর বেশ ঝরঝরা হবে না, কিন্তু শুকনা শুকনা হবে, ওটা হাতে নিয়ে খেতে খুব মজা লাগে। এভাবে ছোটোবেলা থেকে আমরা খেয়ে এসেছি, নানিরা দাদিরা এভাবে রান্না করতো, খুব ভালো লাগতো খেতে। তো এটার স্বাদ আসলে খুবই মজার, যারা খেয়েছে তারাই জানেন। তো চালটা দেওয়ার পর কিন্তু আমি 5 থেকে 7 মিনিট হাই হিটে রান্না করে নিয়েছি। আমার এটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এটা এখন আমি চুলা থেকে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে একদমই শুকিয়ে যাবে। তারা জালে রান্না করে নিয়েছি, এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখছেন একদমই শুকনা শুকনা হয়ে গিয়েছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।